জন্মদিন উপলক্ষে সারাদিন পছন্দের খাবার, একটু দেরি হয়ে গেছে তবুও পালন তো করেছি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে ব্লগটা শুরু করছি। কেক বানাচ্ছি এখানে। টক দই নিয়েছি, চিনি নিয়েছি আর রিফাইন তেল নিয়ে ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। কেকের রেসিপি আমি অনেকবারই দিয়েছি, তাই আর মাপগুলো বলছি না। আর আজকে টক দই দিয়ে করছি, তোমরা এমনি জল বা দুধ দিয়ে করতে পারো। তাছাড়া এতে আমি আমুল দুধ দিলাম। আমুল দুধ দিলে টেস্টটা আরও বেশি হয় আর সবসময় ভালো লাগে খেতে। তো যাই হোক, আর সবার শেষে এখন খাবার সোডা আর বেকিং পাউডারটা দিয়ে দিলাম। আর পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি, যে পাত্রের মধ্যে আমি কেকটাকে বসাবো, আর সেটাও গরম করতে দিয়ে দিয়েছি। তো এটাকে ঢেলে নিয়ে তারপরে আমি তো সবসময় পেতলের গামলিতে বসাই, তো এটা তাড়াতাড়ি হয়। পেতলের জিনিস খুব তাড়াতাড়ি গরম হয়ে যায় আর কেকও মানে 20-25 মিনিটের মধ্যে হয়ে যায়। আজকে কেকটা একটু বড় সড়োই করছি। তো যাই হোক, দেখো হয়ে গেছে 25 মিনিটের মধ্যে। এটাকে নামিয়ে ঠান্ডা করব। সকালে রান্না বসিয়ে দিয়েছি, একদিকে জল বসালাম আর চালটাকে ধুয়ে রেখেছিলাম 15-20 মিনিট মতো মানে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন সেটাকে জলটা ফেলে দিয়ে আর হাঁড়ির মধ্যে তুলে দিচ্ছি। প্রভুজি অফিস যাবে, এদিকে ভগবানের সেবাও দিতে হবে সেজন্য। আর আজকে ডাল করব না, পনির আলু ফুলকপি আছে, তো তাই রসা করব আর একবেলার মতো করব। ওবেলা আবার অন্য কিছু স্পেশাল কিছু করার ইচ্ছা আছে, যেহেতু প্রভুজির জন্মদিন। জন্মদিনটা একটু দেরিতেই হচ্ছে, কেননা 15 তারিখ চলে গেছে, এদিকে কার্তিক পুজোর দিনও চলে গেছে। তো ওই দিনেই প্রভুজির জন্মদিন ছিল। তো সেই দিন 15 তারিখে ছিল একাদশী, তারপর পরের দিনও করা হয়নি, কেন দ্বাদশী আবার মন্দিরে গেছিলাম। যাই হোক, তা একটু দেরি হয়েছে, তো পালন তো করা হচ্ছে, আর কাজের চাপে সেটা করাও হয়নি। তো আজকে সেটা ভাবলাম করে নিই। আর প্রভুজি বৃন্দাবন গেছিলো, মোমো আমরা করে খেয়েছিলাম, রোল করে খেয়েছিলাম, তো সেগুলো করা হয়নি। তো ভেবেছি আজকে বিকেলে মোমো করব। ফুলকপি আলু পনিরের রসা করেছিলাম, আর একে বরবটি আলু ভেজেছিলাম পোস্ত ছড়িয়ে, তার সাথে গাছের পেঁপে ছিল, সেই মানে পেকে গেছে, ভগবানকে সেই সেবা দিয়েছিলাম মিষ্টি দিয়ে শশা দিয়ে। তো পেঁপেটা মোটামুটি মিষ্টিই ছিল, খেতে বেশ ভালো। আমি একটু টেস্ট করে দেখলাম। তারপর প্রভুজি আমি একটু বেরোচ্ছি কাজে, তারপরে এসে কেকটা তো ঠান্ডা করতে দিয়েছিলাম, তো সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আর এখন বার করে নিলাম। ঠান্ডা না হলে বাড়ি থেকে বেরোবে না। তো দেখো কত সুন্দর হয়েছে আর খুব স্পঞ্জিও হয়েছিল। তো ভগবানকে সেবা দিয়েছিলাম, দিয়ে প্রভুজি আবার অফিস থেকে যখন আসে তখন বলি কেকটা কাটতে। তো আজকের কেকটা সব থেকে বেশি ভালো হয়েছিল আর টেস্টও মানে খুব সুন্দর হয়েছিল। প্রভুজিকে কেক কাটতে ওর মুখে দিয়ে দিলাম। যাই হোক, খুব ভালো লেগেছে কেকটা খেতে। আর বিকেলবেলার জন্য একটু আমি মোমো করছি, ভেজ মোমো। আর মোমোর সবজি ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে দিয়েছি। আর আজকে একটুখানি কর্নফ্লাওয়ার গুলে এর মধ্যে দিয়ে দিলাম, একটু মাখো মাখো মতো হবে, একটা আলাদা টেস্ট আসে। পনির সবার শেষে দিয়ে মাখিয়ে নিয়ে 1 মিনিট মতো নেড়ে ছেড়ে নামিয়ে নিয়েছি। ময়দা আর কর্নফ্লাওয়ার একসাথে মেখে নিয়েছিলাম, তো সেটাই এখন মোমো বানিয়ে আর জল গরম বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে, এর উপরে দিয়ে দেবো। আর মোমো রেসিপি আমি আগে দিয়েছি, কর্নফ্লাওয়ার অল্প করে দিয়ে আর ময়দা দিতে হবে, শুধু ময়দা না দিয়ে কর্নফ্লাওয়ার দিলে খুব ভালো হয়।
তো হয়ে গেছে, 10-15 মিনিট পর দেখি সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। সব কটা নামিয়ে নিয়ে তারপর বাদ বাকি মোমোগুলো দিয়ে দেবো। আমি আমার ভগবানকে সেবা দেবো। তো পুর শেষ হয়ে গেছিলো, লাস্টে একটুখানি আটা মাখা বেঁচে গেছিলো, তো সেগুলো দিয়ে আবার লুচিও করেছি 4-5টা, তো সেটাও ভগবানকে দিয়েছিলাম মিষ্টি দিয়ে, সস দিয়ে ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে। তো এখন গরম গরম প্রসাদ পাবো, সবাই তুলে নিয়েছি। আর খুব সুন্দর হয়েছিল এই মোমোটা, খেতেও খুব ভালো লাগে। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।